প্রথম আয়াত আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। পৃথিবীর কোন জাতির এই কপাল নাই তারা তাদের কিতাব দিয়ে কথা বলতে পারে না। আমরা কোরআন দিয়ে কথা বলতে পারি, আলহামদুলিল্লাহ বলি। যারা কোরআনের সাথে থাকে এদেরকে ভালো রাখেন কে? আর যারা কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, খুনি, ডাকাত, এদেরকে খারাপ রাখেন কে? আল্লাহ। আল্লাহ বলছেন ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককাররা সব সময় নেয়ামতে ডুবে থাকে, খুনি ডাকাত বেনামাজি সব সময় জাহান্নামে থাকে। আমরা যারা নামাজ পড়েছি আমাদেরকে শান্তি দিবেন কে? আল্লাহর ওয়াদা আছে, শান্তি পাবেন। এখন শান্তিতে আছি সবাই, মনের ভিতরে কোনো কুণ্ঠা নাই। শুধু আমার ব্যাপারে একটু কথা আছে, এত দেরি হইল কেন? দেরি হয়েছে কদ্দার আল্লাহ মাশা। ফাইনাল কথা হলো আল্লাহ যাকে যেখানে পৌঁছাবেন তার আগে পৌঁছানোর কারো ক্ষমতা নাই। এবার কারণ হলো পদ্মা সেতুর পাবনা থেকে আমি রওনা হয়েছি, পাবনা ঈশ্বরদী, প্রচণ্ড কুয়াশা ছিল। আটটা পর্যন্ত আমি পদ্মা সেতুতে আসতে পারিনি, দুই ঘন্টা, অথচ সোয়া এক ঘন্টা, দেড় ঘন্টা, আরো কম রাস্তা, আড়াই ঘন্টা লাগলো শুধু পদ ওই যে সেতুতে আসতে, যমুনা। এরপরে তো আপনাদের রাস্তায় তো মাশাআল্লাহ, আপনাদের শম্ভুগঞ্জ ব্রিজের আগে একটা মহাজাম আছে না নাই? এটা হলো আল্লাহর একটা রহমত আপনাদের জন্য। চারিদিক থেকে বাসগুলো একখানে করে বাস, এবার সবাই একটু রেস্ট নাও এখানে। তো এই দেরি হতে হতে এসে নামাজ পড়লাম, আসলাম আপনাদের এখানে, আলহামদুলিল্লাহ। আমরা এখন দুরূদ পড়ব যেটা রাসূল পড়তেন। রাসূল ছিলেন জামে নবী, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। তিনি দুরূদ নিজের জন্য পড়তেন না, সব নবীদের জন্য পড়তেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন আকাশের রহমতের দুয়ারগুলো আমরা খুলে নেব। একটা দোয়া রাসূল পড়তেন, ওটা পড়লে আকাশের সব রহমতের দুয়ার আল্লাহ খুলে দেন। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
এখন একটা দোয়া পড়বো যেটা রাসূল দৈনিক নয় বার পড়তেন। কয়বার? নয় বার। সকালে তিনবার, মাগরিবের পরে তিনবার, আসরে একবার, জোহরে একবার, এশায় একবার, এই নয় বার পড়তেন। রাহমাতাল লিল। একবার পড়লে কিয়ামত পর্যন্ত আমলনামায় সওয়াব উঠতে থাকবে। কিন্তু তিন ব্যক্তি এই সওয়াব পাবে না। প্রথম ব্যক্তি যার দল ইসলাম না, যার দল ইসলাম না তার কোনো আমল কবুল হবে না। এটা কার কথা? আল্লাহর কথা। সূরা আল ইমরান পঁচাশি, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলাম ছাড়া অন্য কোন দল গ্রহণ করে তার কোনো আমল কবুল হবে না, তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। তিন নাম্বার বেনমাজি, বেনমাজির কোনো আমল কবুল হয় না। যারা জোহর পড়েন নেই মারা গেলে ফেরাউনের সাথে দেখা হবে, নমরুদ কারুনের সাথে দেখা হবে। আর যারা নামাজ পড়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হওয়ার সম্ভাবনা আছে। রাসূলের সাথে না হলেও সাহাবীদের সাথে দেখা হয়ে যাবে। যেমন এই মাহফিলে এসে আমরা অনেক পুরানো মানুষ খুঁজে পাই, ঠিক না বা ঠিক? ঠিক তেমনি ভাবে একজন মুমিন যখন মারা যায়, নামাজ নিয়ে যায়, সব নামাজিরা তাকে দেখতে আসে, জিজ্ঞেস করে তুমি কেমন ছিলে, তোমার বাচ্চাদেরকে কেমন রেখে এসেছো, অমুকের খবর কি, অমুকের খবর কি, একজন একজন করে জিজ্ঞেস করে। কয় হ্যাঁ অমুক তো আমার আগে মারা গেছে। কয় আমাদের সাথে দেখা হয়নি, তাহলে বোধহয় জাহান্নামে আছে। কোথায়? জাহান্নাম। থাকার জায়গা দুইটা, একটা জান্নাত আর একটা জাহান্নাম। যারা নামাজ পড়ে তারা কোথায় যাবে? জোরে বলেন। জান্নাতের চাবি কি? চাবি না, ওরা তো চাবি নিল না। এখন কার চাবি কত সুন্দর, এটা তার নামাজ দেখে আল্লাহ ঠিক করবেন। তৃতীয় নাম্বার হলো যারা শিরক করে তাদের কোনো আমল কবুল হয় না। শিরক তো আপনাদের এখানে নাই, হ্যাঁ? সবচেয়ে বড় শিরক বাংলাদেশে ঝুলছে তাবিজ আর তাবিজ। তাবিজের ব্যবসায়ী দিন দিন বাড়ছে। মক্কা শরীফে গেলে পুলিশের যা জ্ঞান, আমাদের হুজুরদেরও সেই জ্ঞান নাই। এয়ারপোর্টে পুলিশেরা থাপ্পড় মেরে তাবিজ নিয়ে নেয়, এমনি আতায় পুলিশেরা শরীর। আমি প্রথম গেছি, আমারও আতাইছে, আমিও পুলিশেরা আতাইছি।
পুলিশ আমারে বলছে আয়েশ তেশফ কি চাও? আমি বলি, তুই কি চাস? তুই বেটা পুলিশ হলে আমার গায়ে হাত দিবি, তুই আমার গায়ে হাত দিলি কেন? কয় আমি তাবিজ চাইতেছি। আমি ওর পেটে হাত দিলাম। কয় পেটে হাত দাও কেন? বললাম বাংলাদেশে পেটেও তাবিজ বাঁধে। কয় নতুন জায়গা পাইছি। আমি গেলাম আরো জায়গা আছে, তোর জামার বুতম খোল। কয় না। আমি খোল দেখাই তোরে, এই গলার ভিতরেও তাবিজ লটকায়। তাবিজ লটকাবো না, সূরা ফাতিহা পড়ে ফু দিব, ভালো করে দিবেন কে? নাস পালাক দিয়ে ফু দিব, ভালো করবেন কে? জান্নাতে যেতে চান তো? হিসাব ছাড়া কারা কারা যেতে চান হাত তোলেন তো দেখি। আল্লাহ এই হাতগুলো আপনি কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন। হাতগুলো নামায়। একটা বিখ্যাত হাদিস আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে, তিন ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। কয় ব্যক্তি? তিন ব্যক্তি। ওই হাদিসটার উপরে আজকে কথা বলবো। আগে দোয়াটা পড়ি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এখন একটা দোয়া পড়ব যেটার পুরস্কার আল্লাহ নিজ হাতে দান করে দিবে। লাকাল হাম, পড়েন লাকাল হাম ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন। পশ্চিম কচুরি, কচুরি ওই যে নদীতে হয় এগুলি তো,
কচুরি তো এমনি নদীতেই কয়, কিন্তু এটা গ্রামের নাম আর কি
গ্রামের নাম কচুরি কই?
কচুরি।
হ্যাঁ, আর এটা
এটা হলো কচুরি পানা।
কচুরি। এই কচুরির অর্থ কি?
এটা তো একটা নাম নেই, মানে একটা নাম ইসিম।
এটার তো নাম ওই, অর্থ নাই, বুঝছো?
ওর তো আছে একটা কারণ তো অবশ্যই আগে আছে।
অর্থ বের করে নেবেন। অর্থ ছাড়া জায়গায় থাকা হাদিসে নিষেধ। রাসূল যখন কোথাও যেতেন জায়গাটার অর্থ জানতেন না, জায়গার নাম চেঞ্জ করে দিতেন। মদিনাতে ঢুকে আগে মদিনার কি চেঞ্জ করছে? ইয়াসরেব নামটা কি করছে? চেঞ্জ করে দিছে। ইয়াসরেব না, এটার নাম কি? মদিনা। মদিনা দিয়ে দিচ্ছেন। ভূঁইয়া বাড়ি জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে। ভূঁইয়া হলে তো আমার আত্মীয় হয়ে যাবে, কারণ বাংলাদেশে ভূঁইয়ার গোষ্ঠী ছড়িয়েছে বারো ভূঁইয়া থেকে। বারো ভূঁইয়ার মূল ছিল ঈসা খা। এদের ডাক ডালা প্রশাখা সারা দেশে আছে। আমার নানারাও ভূঁইয়ার গোষ্ঠী।
হয়ে যাবে কোনো না কোনো আত্মীয়, যেহেতু মুসলমান আমরা সবাই আত্মীয়, আলহামদুলিল্লাহ। সভাপতি জনাব মাওলানা একরাম হোসেন সাহেব, আপনি মাশাআল্লাহ, উত্তর পানানবাগে জান্নাত জামে মসজিদের খতিব। আল্লাহ হুজুরকে কবুল করুন, হুজুরের জীবনের গুনাহগুলো মাফ করে দিন। আপনারা যারা রাত যদি হয় বারো ঘন্টা, ছয় ঘন্টা নামাজে দাঁড়িয়ে থাকতেন রাহমাতাল লিল আলামিন। রাসূল বলতেন যারা নামাজে দাঁড়ায় আল্লাহর রহমতের ধারা আরশ থেকে তাদের উপরে নাজিল হওয়া শুরু হয়। ফেরেশতারা তাদের জন্য দোয়া করে, আল্লাহুম্মা আহফিজ হাদার রাজুল কামা ইয়াহফাজ সালাতাক। হে আল্লাহ, আপনার এই গোলাম আপনার নামাজকে যেমন হেফাজত করেছে, আপনি তার দুনিয়া আখিরাতকে এরকম হেফাজত করে দিয়ে। আর যে নামাজকে ধ্বংস করে দেয়, ফেরেশতারা বলে দাইয়ে হাদার রাজুল, আল্লাহ এই মানুষটাকে ধ্বংস করে দেন যেমনি সে আপনার নামাজকে ধ্বংস করে দিয়েছে। আমরা তিনটা কাজ করব, বিনা হিসেবে জান্নাতে যাব, আল্লাহ তৌফিক দান করেন। প্রথম কাজ বলেন,
ঝাড়ফুঁক।
ঝাড়ফুঁক কি দিয়ে দিবেন? কি দিয়ে? কোরআন দিয়ে। আরো জোরে বলেন। যখন আপনার ছেলে অসুস্থ হয় আপনি বাপ হিসাবে ফু দেন, সব আলেমের চেয়ে আপনার দাম ছেলের কাছে বেশি, ঠিক না বা ঠিক? ফু নিবেন মায়ের কাছ থেকে, মায়ের ছেলে দামি হাত আর কারো নাই। দুই নাম্বার, কোন কুলক্ষণে সুলক্ষণে বিশ্বাস করব। বোর হাত থেকে পানি পড়ে গেছে, ক বোটা অলক্ষী, বোটা কি অলক্ষী, অপয়া, তুই কোত্থেকে পাচ্ছ এই অলক্ষী? অলক্ষী কুলক্ষী বলতে কিচ্ছু পড়তেই পারে হাত থেকে কোনো কিছু পড়ে গেলে পড়তে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আল্লাহ বলছেন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। যারা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে, ওদের উপর আমি সব রহমত দিয়ে দেব, সব বরকত দিয়ে দেব, ওরা সবাই হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। আল্লাহু আকবার। আবার যারা কেউ মারা গেলে ইন্না লিল্লাহ পড়ে চিৎকার করে কাঁদে না, আল্লাহ বলছেন তাদের জন্য আমি জান্নাতে বাড়ি বানায়া দিব, বাড়ির নাম হবে বাইতুল হাম, বাইতুল হাম। আবার যারা নামাজে লেগে লেগে দাঁড়ায় তাদেরকে জান্নাতে বাড়ি বানায়া দিবেন কে? আবার যারা সূরা ইখলাস দশ বার পড়ে তাদেরকে জান্নাতে বাড়ি বানায়া দিবেন কে? আবার পাঁচ ওয়াক্ত নামাজে যারা বারো রাকাত সুন্নত পড়ে, রাসূল বলছেন তাদেরকেও আল্লাহ জান্নাতে বাড়ি বানায়া দিবেন। দুনিয়ার বাড়ি বেদখল হয়, জান্নাতের বাড়ি বেদখল হওয়ার কোনো সম্ভাবনা নাই। মাহফিলের ছেলেরা একটু ভিতরে ঢুকো। আখির আড়াল হলে মনেরও আড়াল হয়, এ কথাটা সত্য কি জানি না, আমি কেন যে আখির আড়াল হলে একটু ভুলিতে পারি না পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা।
ছেলেরা যাও, লাগবে না। প্রিয় ভাইয়েরা, এই মাহফিলটা চলবে আর অনেকক্ষণ। আমি পাঁচটা জিনিস আর তিনটা জিনিস, এই আটটা জিনিস আপনাদেরকে দিয়ে যাব। আপনারা আটটা জিনিস আমল করলে জান্নাত, একটা জান্নাত এবং জাহান্নামের মধ্যখানের একটি জায়গা আরাফ। এই আরাফ জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন শিশুদেরকে রাখবেন, ওখানে রাখবেন যাদের নেককার এবং বদকার সমান হয়ে গেছে তাদেরকে রাখবেন। তবে আরাফে যাদেরকে উন্নীত করবেন পরবর্তী পর্যায়ে তাদেরকে জান্নাত দিয়ে দিবে। আমিন বললেন না, আপনারা কৃপণ। যারা আমিন বললেন আগে তাদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। এবার বলেন আমিন। সহসভাপতি মাওলানা মুস্তাফিজুর রহমান ভূঁইয়া, খতিব পশ্চিম কচুরি ভূঁইয়া বাড়ি জামে মসজিদ আসছেন,
আত্মীয়, আপনার আত্মীয়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আগে কথা বলেছে আমার অত্যন্ত আদরের হাফেজ মাওলানা সিব্বির আহমদ সাহেব। কোথায় গেছে শিব্বির? আল্লাহ তার আলোচনাকে আমাদের আমলের তৌফিক দান করুক। মাওলানা মোহাম্মদ হুসাইন আজাদি সাহেব কথা বলেছে, নামার নামাজে আমার পরে করবে ইনশাআল্লাহ।
আলোচনা করে না, নামাজ আপনার পরে
মুস্তাকিম বিল্লাহ সাহেব রাজশাহী আসছে, মুস্তাকিম আমার আগে করেছে।
জি ওয়াজ আপনাকে করছে।
আল্লাহ তার কথাগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। হযরত মাওলানা লুৎফুর রহমান ভুইয়া, কোথায় লুৎফুর? এমফিল, মাশাআল্লাহ, অনেক বড় একজন মানুষ হচ্ছে, আল্লাহ তাকে কবুল করুন। আরো জোরে বলেন আমিন। লুৎফুর রহমান নামে লোকগুলো বড় হয়। লুৎফুর রহমানের একটা বড় বই আছে, সুন্দর বই তিনি লিখেছেন, সুন্দর জীবন। কি জীবন? সুন্দর জীবন। আপনারা পড়বেন এটা। আরও এসেছেন অনেক ওলামা হজরত, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। এরকম অনেক আলেমরা নিচে বসে আছেন, প্রিয় স্যাররা আছেন, primary, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা এবং বোনেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা যতজন এসেছেন আল্লাহ সবার জীবনের গুণাগুলো মাফ করে দিক, সবাইকে ইসলামের জন্য কবুল করুক, সবার জন্য জান্নাতের ফয়সালা করে দিক, আল্লাহ সব বেনামাজিকে নামাজি বানিয়ে দিক। সপ্তম তাফসীরুল কোরআন মাহফিল আপনাদের সপ্তম নম্বর সূরা কোনটি? রাসূলের প্রিয় হাদিস, রাসূল বলছেন কোরআনের প্রথম সাতটা সূরা যে অর্থ জানে, ব্যাখ্যা জানে, সে হলো আলেম। সে কি? আলেম। এই হাদিস দিয়ে যদি বাংলাদেশে ওয়াইজদেরকে ধরা হয় কয়জন টিকবে? ষাটটা সূরা, পাঁচটা সূরায় এক মঞ্জিল, ষাটটা সূরায় কখনো এক মঞ্জিল, পাঁচ পাড়ার কাছাকাছি। রাসূল বলছেন ইবনে ওমর, প্রত্যেক দিন এক মঞ্জিল তেলাওয়াত করবা। কয় মঞ্জিল? আলেমরা তেলাওয়াত করবে পাঁচ পারা, আর সাধারণ লোকেরা তেলাওয়াত করবে মিনিমাম এক পারা।
যারা বেশি তেলাওয়াত করবে কিয়ামতের ময়দানে কোরআন তাদেরকে নিয়ে জান্নাতে চলে যাবে। তবে কোরআনের হালালকে হালাল মানতে হবে, হারামকে হারাম জানতে হবে। কোরআনে মদ খাওয়া হালাল না হারাম? গাঁজা খাওয়া হালাল না হারাম? শহীদ মিনারে যাওয়া হালাল না হারাম? রাখছেন কেন শহীদ মিনার? শহীদদের কোনো মিনার হয় না, এটা নসব। মরা মানুষের জন্য স্তম্ভ বানানো হারাম। রিজুম মিন আমালি শয়তান, আল্লাহ বলছেন এটা শয়তানের কাজ। মদ, জুয়া, লটারি মরা মানুষের জন্য স্তম্ভ, এটা কার কাজ? শয়তানের কাজ। ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজুম মিন আমালি শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইন্নামাল খামরু ওয়াল মাইসার, মদ, জুয়া, জুয়া বিশ্ব নাই এখানে। এখন তো মোবাইলে জুয়া খেলে পোলাপান। কোথায় খেলে? মোবাইলে জুয়া খেলে। জুয়া আছে যেখানে সফলতা নাই, কার কথা? কার কথা? মদ আছে যেখানে সফলতা নাই সেখানে। লটারি যে সমস্ত জুয়া খেলার ভিতরে হয়, মরা মানুষের জন্য স্তম্ভ, এগুলো রিজুম মিন আমালি শাইতান, এগুলো শয়তানের কাজ। কার কথা? কার কথা? আল্লাহর কথা মানবেন তো? আল্লাহ তৌফিক দান করুক। ভয়েসটা একটু ছোট হয়ে গেছে। মানবো, আল্লাহর কথা মানবেন? না মানলে মানানোর ব্যবস্থা আছে কার কাছে? এই করোনা দিছে একবার, মানুষ আল্লাহরে ডাকতে ডাকতে হয়রান, হিন্দুরাও ডাকে আল্লাহরে, ঠিক কিনা? আবার একটা আসতেছে নাকি কি জানি। তবে আমাদের ভয় নাই, আমাদের মালিক আছেন কে? ভয় হলো তাদের যাদের মালিক নাই, যারা বেনামাজি তাদের মালিক নাই, যারা আল্লাহর দল করে না তাদের মালিক নাই। আমাদের মালিক আছে কি নাম? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সাত নম্বর সূরা হলো সূরা আরাফ। এখন বলেন প্রথম নম্বর সূরার নাম কি? সূরা ফাতিহা। সূরা ফাতিহা। ফাতিহা মানে ইন্ট্রোডাকশন, ফাতিহা মানে সুরম্ভ, ফাতিহা মানে ভিত্তি, ফাতিহা মানে ভূমিকা। এই সূরা ফাতিহা কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ সূরা, এটাই সবচেয়ে বেশি পড়তেন রাহমাতাল লিল আলামিন। এটা পড়ে ফু দিলে আল্লাহ রোগ ভালো করে দেয়, এটা পড়ে ফু দিলে শরীরটা ভালো হয়ে যায়, এটা পড়লেই আল্লাহ তার সাথে কথা বলা শুরু করে দেয়। যত মানুষ ফু দেয়, কোন সূরা দিয়ে ফু দেয়? সূরা ফাতিহা। পড়ার সময় আসতে পড়ে যাতে মানুষে টের না পায়, টের পাইলে তো হুজুরের ব্যবসা শেষ।
আমি পাইছি হুজুর, আমার আম্মা আমাকে পাঠাইছে এক হুজুরের কাছে ফু আনার জন্য। ছোট ছিলাম, হুজুর কথা বলতেছে জোরে, ফু দেওয়ার সময় আসতে হয় আপ, মানে জোরে পড়েন, জোরে জোরে, কচাপ, মানে আমি তোমার ফু নেবো না, যাও। কেউ যখন কিছু পড়ে ফু দিবে জোরে পড়তে বলবেন, কারণ যারা কোরআন দিয়ে ফু দেয় আল্লাহ বলছেন এরা প্রথম জান্নাতে ঢুকবে। কি দিয়ে ফু দিতে হবে? কোরআন দিয়ে ফু দিতে হবে। লা ইয়ারকুনা ইল্লাল্লাহ, you shouldn't breathe without Quran. আপনি কোরআন ছাড়া ফু দিতে পারবেন না। রাসূল কোরআন দিয়ে ফু দিতেন, সাহাবীরা কোরআন দিয়ে ফু দিতেন, ঠিক না বা ঠিক? সব সময় তেলাওয়াত করতেন রাহমাতাল লিল আলামিন। ওনার চেয়ে বেশি তেলাওয়াত কেউ করতে পারবে? কোনোদিন পারবে না। ওনার চেয়ে নামাজও পড়তে পারবে না, রোজাও রাখতে পারবে। সামান্য অনুসরণ করেছেন সাহাবায়ে কেরাম। আমরা সবাই মিলে আমল করলেও একজন সাহাবীর আমলের সমান হবে, আবার সব সাহাবী মিলেও রাসূলের আমলের সমান হবে। প্রত্যেককে আল্লাহ আলাদা মর্যাদা দান করেছেন। দুই নম্বরে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ, তিন নম্বরে পড়তেন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, চার নম্বরে পড়তেন কাফিরুন, পাঁচ নম্বরে পড়তেন ইযা জাআ, ছয় নম্বরে পড়তেন ইন্না আ'তাইনা কাল কাউসার। তারপরে শরীর বন্ধের জন্য রাসূলকে জাদু করেছে ইহুদির বাচ্চা আসাম ইবনে লাবিদ অথবা লাবিদ ইবনে আসাম, দুইভাবে তার নামটা এসেছে। সে রাসূলের মাথার চুল চুরি করে নিয়ে গিট্টু মেরেছে। গিট মারার পরে রাসূলের শান্তি নষ্ট হয়ে গেছে, মাথা ব্যথা করত, ভুলে যেতেন রাহমাতাল লিল, যিনি তিরিশ পারা কোরআন ভুলেন না, লক্ষ লক্ষ হাদিস ভুলেন না, তিনি ওযু করতেন ভুলে যেতেন। আল্লাহ বলছেন তুমি কখনো ভুলবে না, সানুকরিউকা ফালা তানসা, আমি আল্লাহ তোমার জন্য পড়ে দেব, তুমি ভুলবা না। তুমি বারবার জিহ্বা নেড়ে মুখস্থ রাখার দরকার নাই। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ওয়া ইন্না আলাইনা লাবায়ানা। ও নবী, বারবার জিহ্বা নেড়ে মুখস্থ রাখার দরকার নাই, আপনি শুধু শুনে থাকেন, আমি আল্লাহ আপনার মধ্যে কোরআন জমা করে দেব, আমি আপনাকে ব্যাখ্যাও শিখিয়ে দেব। সব দায়িত্ব নিয়েছেন কে? তারপরে রাসূল ভুলে যেতেন, মাথায় যন্ত্রণা হতো। একদিন রাত তিনি শুয়ে আছেন, তিনজন ফেরেশতা আসলো, দুইজন মাথার কাছে, একজন পায়ের কাছে বসলেন। ফেরেশতারা কথা বলছে, মা মারদু, what is his disease? একজন আরেকজনকে জিজ্ঞেস করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোগ কি? আরেকজন বলছে মারদুহু আস-সাহর, তার রোগ হলো জাদু। রোগ কি? জাদু। জাদু অবশ্য আপনাদের নাম দাইলে নাই, জাদুঘর সারা দেশে অ্যাক্টিভ। আপনার ছেলেটা ভালো লেখাপড়া করছে, কয় দিয়ে মান বান মার। দেখা যায় ছেলে স্কুলে যায়, পড়ালেখাও করে না, পিতামাতার কথাও শোনো না, এরকম হয় কিনা? মেয়ের বিয়ে বেহার বয়স হয়েছে, কোনো প্রস্তাব আসে না। ভালো আলেমের কাছে গিয়ে দেখে মেয়েটাকে নষ্ট করে রেখেছে বিভিন্ন তাবিজ বান মেরে। রাসূল বলছেন যারা জাদু করে এরা কাফের। এরা কি কাফের? যে জাদু করায় যে করে দুইজনই কাফের। দুইজনই কি কাফের? সূরা বাকারার দুই নম্বর একশো দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন এই জাদুর কথা, আমা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসা সিহর। সুলাইমান আলাইহিস সালাম কখনো কুফরি করে নাই, কুফরি করেছে শয়তান। শয়তানের কুফরির আলামত হলো শয়তান জাদু করেছে। কি করেছে? জাদু। এগারোটা গিট দেয়া হলো, এগারোটা আয়াত আল্লাহ নাজিল করলেন। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। গিট্টু আপনারা কি বলেন? এমনি গিট দেয় যে, এটারে কি বলেন আপনারা? গিরো। গিরো। আপনাদের ভাষা সব সুন্দর। ময়মনসিংহের ভাষা খুব আদরের ভাষা। খাইছন কুম্বলাইছন, অনেক সুন্দর লম্বা করে আপনারা কথা বলে। আর চিটাঙ্গের ভাষা হলো খুব রুক্ষ টাইপের, ফটফট করে কথা বলে ওরা। বন্ধ করে দাও হোসেন, ফোন বন্ধ করে দাও। তুমি পাশে কথা বললে তো এখানে চলে আসবে। ভালো ছেলে, আল্লাহ ওকে কবুল করুক, বলেন আমিন। আল্লাহ নেসারকে কবুল করুক। আমি নেসারের জন্য দোয়া করব। নেসার আব্বা আমাকে খুব পছন্দ করতেন। কি নাম? নাসির খুররম, খুররম সাহেব। আল্লাহ তাকে মাফ করে দিক। জোরে বলেন আমিন। যে কোনো মুসলমানের জন্য দোয়া করবেন, তাহলে আপনার দোয়াটা কবুল করবেন কে? আল্লাহ কবুল করবেন। এগারোটা আয়াত রাসূল প্রতিদিন এই এগারোটা আয়াত নয় বার পড়তেন, এগারোটা আয়াত নয় বার করে পড়তেন। তার সাথে লাগাতেন কুল হুয়াল্লাহু আহাদ, মোট পনেরোটা আয়াত পড়তেন। ফজরের পরে তিনবার, আসরের পরে একবার, জোহরের পরে একবার, মাগরিবের পরে তিনবার। আর শরীরটা মুছে দিতেন আর বলতেন যেই তিনটা সূরা পড়বে সব বিপদ থেকে তাকে হেফাজত করে দিবেন কে? রাসূল হাতে ফু দিয়ে শরীরটা মুছে দিতেন, ছোট্ট শিশুদের মুছে দিতেন, বিবিদের মুছে দিতেন। মা আয়েশা কখনো কখনো বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও পড়তে চাই। রাসূল বলতেন তুমি পড়ো। মা আয়েশা পড়তেন, কিন্তু নিজের হাতে ফু দিতেন না, রাসূলের হাতে ফু দিয়ে ওই হাতটা নিজের গায়ে মুছে দিতেন, কারণ রাসূলের চেয়ে বরকতি হাত দুনিয়াতে আখিরাতে আর একটাও নাই। আমরা সূরা আরাফ থেকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করেন। আরাফ।